Tips Ghor সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়, লেবু ও গোলমরিচে রয়েছে পাঁচ সমস্যার সমাধান। অসুস্থ হলে শরীরে তেমন শক্তি থাকে না, তখন এমন ধরনের জিনিস আমাদের প্রয়োজন যার মধ্যে অ্যান্টিব্যাকটেরিয়াল ও অ্যান্টিভাইরাল উপাদান রয়েছে। যখন ঠান্ডা দূর করার কথা আসে তখন লেবুর রস খাওয়া যায়, কেননা এর মধ্যে রয়েছে calcium, citric, magnesium, vitamin C. স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ওয়েস্ট ইউনিভার্স জানিয়েছে, লবণ, গোলমরিচ ও লেবুর রস ব্যবহার করে পাঁচ ধরনের সমস্যা সারানোর ঘরোয়া উপায়ের কথা। তবে যে কোনো জিনিস খাওয়ার আগে বা ব্যবহারের আগে আপনার শরীরের অবস্থা বুঝে নিন এবং চিকিৎসকের পরামর্শ নিন। এক, গলা ব্যথা বা কফের সমস্যা হলে একটি লেবু কেটে এর অর্ধেক অংশে সামান্য পরিমাণ লবণ আর গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে এর রস খেতে পারেন। এটি ঠান্ডা সারাতে কাজ দেবে। দুই, জলপাইয়ের তেল ও লেবুর রস মিশিয়ে খেলে গল ব্লাডারে পাথর দূর করতে সাহায্য করে। তিন, বমির সমস্যা থাকলে এক গ্লাস পানির মধ্যে কয়েক টুকরো লেবুর রস দিয়ে এর মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো মিশিয়ে খেতে পারেন। চার, দাঁতের ব্যথা কমাতে জলপাইয়ের তেলের মধ্যে সামান্য গোলমরিচের গুঁড়ো ছিটিয়ে আক্রান্ত স্থানে ব্যবহার করতে পারেন। পাঁচ, নাকের রক্তপড়াও দূর করা যেতে পারে লেবুর রস দিয়ে। একটি তুলার বলের মধ্যে লেবুর রস নিন, একে নাসারন্ধ্রের মধ্যে লাগান, দেখবেন রক্তপড়া বন্ধ হয়ে গেছে। আপনার স্বাস্থ্য বিষয়ক যে কোনো টিপস পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব, লাইক ও শেয়ার করুন। Please subscribe our channel.